হ্যালো বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। তো চলো আজকে আমার মেকআপের কিছু প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো শুরু করা যাক। তো আমি মেকআপের আগে গোলাপ জল ইউজ করি, ওই জন্য গোলাপ জলটা দেখালাম ফার্স্ট। তারপরে কি করি, ভেসলিন ইউজ করি মেকআপে। তো আমার ভেসলিন ইউজ করি, যে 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 প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো Vaseline, Pond's, fair and lovely এগুলো ইউজ করি আমি মেকআপে। আর দেখো জেল আছে আমার কাছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ছিল, তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো সিসি ক্রিম, এটা সিসি ক্রিম ইউজ করলাম। আর এটা ফেস পাউডার, ফেস পাউডারে আমার কিন্তু দু রকমের আইটেম আছে, তো আমি খুলে দেখাচ্ছি তোমাদের। মেকআপে যখন এই ফেস পাউডার ইউজ করি তো মেকআপ কিন্তু কালো হয় না, মেকআপ গ্লোই করে। তোমরাও ইউজ করে দেখতে পারো। লিকুইড কনসিলার, এটা কিন্তু আমি অনলাইন ফ্লিপকার্ট থেকে এনেছিলাম, অনেক দিন হয়ে গেল কিন্তু কোনো কিছুই হয়নি। ওটা খুবই ভালো প্রোডাক্ট, ফ্লিপকার্ট থেকে যে প্রোডাক্ট আনি খুবই ভালো। আই মাস্কারা ল্যাকমি, আমি কিন্তু প্রায় জিনিসটা ল্যাকমি ইউজ করি। বিউটি ব্লেন্ডার আইশ্যাডো, এটা আমি ফ্লিপকার্ট থেকেও এনেছিলাম। আর দেখো বিভিন্ন ধরনের অনেক রকমের কালার আছে এতে, খুব প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো এনেছিলাম আমি ফ্লিপকার্ট থেকে যখন অর্ডার করেছিলাম। তো কিন্তু ওটা কিন্তু সেল চলছিল তখন, তো আমি সেই সময়ই অর্ডার করেছিলাম। তো ল্যাকমি কাজল, আমি প্রায় কাজল বলো এবং ওগুলো ল্যাকমি আমি ইউজ করি। তো ব্রাশগুলো দেখো, ব্রাশগুলো আমি এমনি দোকান থেকে এনেছিলাম, ওটা অনলাইন থেকে আনিনি। তো বিভিন্ন ধরনের ব্রাশ আছে আমার কাছে, জিরো সাইজের কাছ থেকে বিভিন্ন ধরনের ব্রাশ আছে।
তো লিপস্টিকগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, দুটো লিকুইড আর দুটো ড্রাই। তো আমার কাছে দু রকমের আইশ্যাডোর মেকআপের প্রোগ্রামগুলো আছে, তো দু রকমের দেখালাম। প্রথমটা দেখিয়ে দিয়েছি, দ্বিতীয়টা দেখাচ্ছি। দেখো এতেও অনেকগুলো কালার আছে। তো এটা মেকআপের স্প্রে, অনলাইন থেকে এনেছিলাম। লিপস্টিক তোলার জন্য সবথেকে সহজ পদ্ধতি বোরোলিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো।